শিরিক করা যাবে না। এটা হলো এক নাম্বার উপদেশ। দুই নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি সদাচরণ করবা, নাফরমানি করবা না। সূরা বানী ইসরাইল 23, 24, 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিন ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। ওয়া কাদা রাব্বুকা, আপনার রব সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, ফয়সালা করে দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ সিদ্ধান্ত করে দিয়েছেন পিতা মাতার আনুগত্য করবা, তাদের নাফরমানি করবা না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার পিতা মাতার দুইজন অথবা দুইজনের একজন, তোমার পিতা মাতার দুইজনের একজন অথবা দুইজন যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয়, তোমার মা বাবার দুইজনের একজন অথবা দুইজন যদি তোমার কাছে বুড়া বুড়ি হয়ে যায় অথবা বার্ধক্যে পৌঁছে যায়, ফালা তাকুল্লাহুমা উফিন, তাদেরকে উফ শব্দটা কখনো বলবা না। পিতা মাতা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, তাদেরকে উফ শব্দটা কখনো বলবা না। উফ শব্দের ব্যাখ্যা কি? উফ শব্দের দুই ব্যাখ্যা আমার সাথে বলেন, তাহলে মনে থাকবে। বলেন, বিরক্তি প্রকাশ করব না, অথবা বিরক্তি সূচক কোন শব্দ মা বাবার সামনে উচ্চারণ করব না।
আপনার আব্বা আম্মা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছে, তো বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাওয়ার পর এক কথা খালি বারবার বলে, আর এক কথা বারবার বললে মেজাজ খারাপ হয় মানুষের সাধারণত। কিন্তু আপনার বাচ্চা যখন এক কথা বারবার বলতো তখন তো মেজাজ খারাপ করেন নাই। তো আপনার মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাওয়ার পর মা বাবার যখন বয়স হয় তখন তারা শিশুদের মতো হয়ে যায়, তখন তারা শিশুদের মতো। এক কথা বারবার বললে এই বারবার বলার পরেও আপনি বিরক্তি প্রকাশ করবেন না, বিরক্তি সূচক শব্দ বলবেন না। এটা হলো ফালা তাকুল্লাহুমা উফ, উফ শব্দটাও বলবা না। ওয়ালা তানহারহুমা, ধমক দিবা না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নরম কথা বলবা, ভদ্রতা সুলভ কথা বলবা, তাদের সাথে সম্মানসূচক কথা বলবা। এক কথা বারবার বললে বলবেন জি আব্বা ঠিক আছে, আম্মা ঠিক আছে, আসলে কিন্তু ঠিক নাই। অনেকগুলো অনেক কথা আছে যেটা আসলে ঠিক নাই, তো এরপর আপনি বলবেন জি জি আব্বা ঠিক আছে, জি আম্মা ঠিক আছে। তো এইভাবে তাদের সামনে সুন্দরভাবে আপনি কথা বলতে হবে। তো আপনি তো জানেন আসলে কোনটা করতে হবে কোনটা না করতে হবে, কিন্তু মা বাবা যখন কিছু বলবে বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাওয়ার পর আল্লাহ বলেন ওই সময় তোমার মা বাবা বলতেই পারে, কিন্তু তুমি বিরক্তি প্রকাশ করবা না, কারণ তুমি যখন ছোট্ট ছিলা ওরা তোমার মা বাবা একবারও তোমার উপর বিরক্ত হয়নি। তো এই জন্য তুমি বিরক্তি প্রকাশ করবা না। তাহলে কি শিখলাম? মা বাবা কিছু বললেও যেটা এরকম হইতে পারে আপনার আসলে এটা সঠিক না, এটা এরকম হইতে পারে কথাটা সঠিক না, আপনি বলবেন যে আব্বা আচ্ছা ঠিক আছে, আম্মা ঠিক আছে, আমি দেখতেছি, জি দেখি কি করা যায়। এইভাবে আপনি সুন্দরভাবে হাসি মুখে কথা বলবেন। এরপরে আল্লাহ বলেন ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, তুমি তোমার মা বাবার সামনে দয়ার ডানা বিছিয়ে দাও, নম্র আচরণের মাধ্যমে তাদের সামনে বিনয় হও। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর তুমি দোয়া করবা, দোয়ার মধ্যে বলবা হে আমার রব, আমার পিতা মাতার প্রতি আপনি দয়া করেন, যেইভাবে তারা শৈশবে আমাকে লালন পালন করেছে, আমাকে শৈশবে যেইভাবে মায়া করেছে, আদর করেছে, যত্ন করেছে, আল্লাহ আমার মা বাবার প্রতি তুমি ওইভাবে দয়া করো। এবার আপনি চিন্তা করেন ছোট্টবেলায় আপনি আপনার বাচ্চাকে কি পরিমাণ ভালোবাসেন, ঠিক ওই দোয়াটাই আল্লাহকে করতেছেন, আল্লাহ আমার মা বাবা যেমন ছোটবেলা আমাকে লালন পালন করেছে, আল্লাহ মেহেরবানি করে আমার মা বাবার প্রতি তুমি এইভাবে দয়া করো। এটা আপনি দোয়া করবেন। তো এই গেল 24 নম্বর আয়াত। 25 নম্বর আয়াতের বিষয়বস্তুটা আগে একটু বুঝেন। মানুষ হিসাবে দুই চারটা উল্টাপাল্টা আমাদের দ্বারা হয়ে যেতে পারে মা বাবার সামনেও, মানে আপনি নাউজুবিল্লাহ চেষ্টা করবেন কোনো বেয়াদবি যেন না হয়, এরপরে মানুষ হিসাবে হয়ে যেতে পারে, কিন্তু হয়ে গেল আল্লাহ তো জানে আপনার মনে আপনার মা বাবার প্রতি কতটা ভালোবাসা, তাদেরকে আপনি কত ভালোবাসেন এটা আল্লাহ জানে। ভাই বাইরের আওয়াজটা একটু কমান, কমান।
এরা খালি আওয়াজ বাড়াইতে চায়, আওয়াজ কমায় না। আমি আমার বয়ান আওয়াজ বাড়ায় না, খালি কমাবেন। হ্যাঁ, মা বাবার প্রতি যে আপনার টান আছে, দরদ আছে, এটা সবচেয়ে জানে কে? তো আল্লাহ বলেন, রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, তোমাদের রব অধিক অবগত। বিমা ফি নুফুসিকুম, তোমাদের অন্তরে যা আছে এই ব্যাপারে তোমাদের রব অধিক অবগত। তোমাদের অন্তরে যে মহাব্বত, ভালোবাসা, দয়া আছে এই ব্যাপারে তোমাদের রব অধিক জানেন। ইন তাকুনু সালিহিন, তোমরা যদি সৎ হও, নেককার হও, ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। বারবার যে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহর দিকে ঝুঁকে, আল্লাহ এই বান্দার জন্য ক্ষমাশীল, দয়াশীল। তাহলে মা বাবার প্রতি আমাদের কোনো আক্রোশ, আক্ষেপ আছে কিনা এটা আল্লাহ জানেন। এই জন্য আমাদের অন্তরের মধ্যে এই কথাটা রাখা যে মা বাবাকে আমরা ভালোবাসি, তাদেরকে আমরা মহাব্বত করি, তাদেরকে আমরা মায়া করি, এই কথাটা আমাদের দিলের মধ্যে থাকা। তো আল্লাহ বলেন, তোমাদের অন্তরে কি আছে এটা আল্লাহ ভালো জানেন। তোমরা যদি নেককার হও, অনুগত বান্দাদের জন্য আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়ালু। তাহলে 10টা উপদেশের মধ্যে 2 নাম্বারটা গেল পিতামাতার প্রতি সদাচরণ করা। 3 নাম্বার, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে হত্যা করবা না, কে খাওয়াইবে এই ভয়ে হত্যা করবা না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তোমাদেরকে রিজিক দেই, আমি তাদেরকেও রিজিক দেই। অভিভাবক যারা এক সন্তানের পরে 10 বছর 12 বছর সন্তান নেয় না, এই টেনশনে যে এটারে কে খাওয়াবে। আল্লাহ বলেন, নাহনু নারযুকুকুম, আমি তোমাদেরকে খাওয়াই, ওয়া ইয়াহুম, যারা দুনিয়াতে আসবে তাদেরকেও রিজিকের ব্যবস্থা করে দেই। তাহলে বলেন, বাপ মারে খাওয়ায় কে? সন্তান যারা আসবে দুনিয়াতে তাদেরকে খাওয়াবে কে? আল্লাহ খাওয়াবেন। এই জন্য এখান থেকে আমরা শিখলাম আমাদের রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ। তো সন্তান একটা হওয়ার পরে আর একটা হয় না, কেন হয় না? কয় কে খাওয়াবে? নাউজুবিল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা 6861 নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رجل يا رسول الله أي الذنب أكبر عند الله। এক ব্যক্তি প্রশ্ন করলেন, আল্লাহ নবী আপনার কাছে জানতে চাই আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি? নবীজি বললেন, আনতাদউ লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, তুমি আল্লাহর সাথে কোনো সমকক্ষ নির্ধারণ করা, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন এই আল্লাহর সাথে তুমি কোনো সমকক্ষ নির্ধারণ করা সবচেয়ে বড় পাপ। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কোনটি? নবীজি বললেন, আনতাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আইয়াতআমা মাআক, তুমি তোমার সন্তানকে এই ভয়ে হত্যা করা, তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে, এই ভয়ে তুমি তোমার সন্তানকে হত্যা করা। সবচেয়ে বড় পাপ কোনটি? বললেন শিরিক করা। প্রশ্ন করলেন এরপর কোনটি? নবীজি বললেন তুমি তোমার সন্তানকে এই ভয়ে হত্যা করা যে তোমার সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে, এই ভয়ে তুমি তোমার সন্তান হত্যা করা, এটা বড় পাপ। ক্বালা।